আমি হাঁটি এক অদ্ভুত রাত্রির পথে, যেখানে শব্দেরা আলো হয়ে জ্বলে ওঠে। প্রথম আলোয় রবীন্দ্রনাথ আসেন শান্তিনিকেতনের ছায়া বুকে নিয়ে। তিনি বলেন, জীবন বড়, মৃত্যু সঙ্গীতের মতো মধুর। আমি শুনি তার গীতি বিতান, প্রতিটি পংক্তি যেন পূর্ণিমার মতো জোছনা মাখা। তারপর আসেন নজরুল, বিদ্রোহের অগ্নিপিণ্ড হাতে, কণ্ঠে তার অনশন, বুকের মাঝে গান, যেন এক বজ্রের কবি, যিনি প্রেমকেও যুদ্ধ বলে জানতেন। আমি দেখি, হ্যাঁ আমি দেখি তার কলমে শৃঙ্খল ভাঙে, প্রেম জেগে ওঠে উন্মাদনায়। জীবনানন্দের পায়ে পায়ে হেমন্ত নামে। আমি ফিরে যাব, তিনি বলেন নিঃশব্দে, নিভে আসা গ্রামের আলোয় তার ধূসর শহর খুঁজে পাই। তিনি ছিলেন একলা, কিন্তু তার নিঃসঙ্গতাও ছিল এক অলৌকিক সঙ্গ। সুকান্ত আসেন ক্ষুধার্ত পেট আর রক্তজবা হাতে। তিনি শিশুদের কথা বলেন, বলেন রুটি চায় মানবতা। তার স্বপ্ন কাঁচ ভাঙা, কিন্তু সাহসী। এরপর আসেন জসীমউদ্দিন, বাংলার মাটির ঘ্রাণ নিয়ে। তার কবিতায় ধান, নদী, নৌকা আর নিঃসঙ্গ পল্লীবধূর দীর্ঘশ্বাস। পল্লীকবির হৃদয়ে এখনো কাঁদে মেঘলা দিনে। আর আল মাহমুদ, যিনি বাংলার নর নারীকে নির্মম করেন শব্দের অঙ্গে। তার কবিতায় খরায় চুমু খায় ভালোবাসায়, আর কৃষকের চোখে ওঠে সূর্য। তিনি বলেন, আমি খরচ করেছি হৃদয়। হঠাৎ করে একদিন গর্জে ওঠে শামসুর রহমান। শহরের ভাষায় লিখে ফেলেন মুক্তিযুদ্ধের পদ্য। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তার কণ্ঠে উচ্চারিত হলে আকাশ হয়ে ওঠে বেদনায় নীল। নির্মলেন্দু গুণ, এক কবি যার শব্দে তরুণের বিদ্রোহ। তার কবিতা যেন কাঁচ ভাঙার আওয়াজ। তিনি ভালোবাসেন, তবুও বলেন, আমি কবিতা লিখি না, কবিতা আমাকে লেখে। আসেন শক্তি চট্টোপাধ্যায়, আধুনিকতার মদির ভাষার কবি। হে নদী তুমি কোথায়, তার প্রশ্নে যেন জীবনের সমস্ত টানাপোড়েন। তার কবিতা পান করে রাতের গাঢ়তা। শেষে আসেন বুদ্ধদেব বসু, যিনি ছন্দে করলেন বুনন বিপুল পদ্য আর কবিতার যন্ত্রণায়। তিনি যেন নিঃশব্দ এক আগুন, তার ভাষা এক উচ্চারণযোগ্য নান্দনিকতা। তারা 10 জন, 10টি আকাশ। তাদের শব্দে আমরা ভিজে যাই, পুড়ে যাই, জেগে উঠি। তাদের নাম ধরে হাঁটলে পথ হয়ে ওঠে কবিতা।